একদিন শ্রী বিষ্ণুর ইচ্ছে হলো তিনি মর্তলোকে ঘুরতে যাবেন। সেই শুনে মা লক্ষ্মী বললেন, আমিও আপনার সাথে যাব। শ্রী বিষ্ণু রাজি হয়ে গেলেন, কিন্তু উনি বললেন, তুমি মর্তলোকে গিয়ে উত্তর দিকে যাবে না। মা লক্ষ্মীও রাজি হয়ে গেলেন। মা লক্ষ্মী এই প্রথমবার মর্তলোকে আসবেন। এরপর ওনারা এসে পৌঁছলেন মর্তলোকে। সেই মর্তলোকের এত অপরূপ দৃশ্য দেখে মা লক্ষ্মী তো ভীষণ খুশি, কিন্তু মর্তলোকের এই এত সুন্দর মনোরম দৃশ্য দেখে উনি ভুলে গেলেন যে শ্রীবিষ্ণু ওনাকে উত্তর দিকে যেতে বারণ করেছিলেন। তিনি চলে গেলেন উত্তর দিকে। উত্তর দিকে গিয়ে উনি এক বাগানে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে দেখতে পেলেন। সেই ফুলগুলো দেখে উনি আর থাকতে না পেরে একটি ফুল তুলে নিলেন। সেই ফুল তুলে নিয়ে এসে তিনি শ্রীবিষ্ণুকে দেখালেন। শ্রী বিষ্ণু তখন মা লক্ষ্মীকে জিজ্ঞাসা করলেন, তুমি কি বাগানের মালিককে জিজ্ঞাসা করে এই ফুলটি তুলে এনেছো? মা লক্ষ্মী বললেন, না তো, আমি তো জিজ্ঞাসা করিনি। শ্রী বিষ্ণু গেলেন বেজায় রেগে। উনি বললেন, তুমি জানো না কারুর জিনিসে হাত দিতে গেলে ওনাকে জিজ্ঞাসা করে হাত দিতে হয়। মা লক্ষ্মী তখন শ্রী বিষ্ণুর কাছে ক্ষমা চাইছেন, কিন্তু শ্রী বিষ্ণু বললেন, এ ভুলের কোনো ক্ষমা হয় না, তোমাকে এর শাস্তি পেতে হবে। মা লক্ষ্মী রাজি হলেন। উনি জিজ্ঞাসা করলেন, বলুন আমার কি শাস্তি? তখন শ্রী বিষ্ণু বললেন, তুমি যার বাগান থেকে এই ফুলটি তুলে এনেছো তার বাড়িতে কাজের লোক হিসেবে থাকতে হবে। মা লক্ষ্মী রাজি হয়ে গেলেন। শ্রী বিষ্ণু আরও বললেন, সেখানে তাকে তিন বছর থাকতে হবে। মা লক্ষ্মী তখন চলে এলেন সেই বাড়িতে, কিন্তু মা লক্ষ্মীর বেশে নয়, উনি এলেন এক গরিব ছোট্ট মেয়ে রূপে। এই বাগানের মালিক যিনি, তার নাম মাধব। সে বেজায় গরিব। তার তিনটি কন্যা সন্তান ও দুটো পুত্র সন্তান এবং তার স্ত্রী। সবাই মিলে তারা একসাথে এক ছোট্ট কুড়ে ঘরে থাকে, আর তার সামনে একটা আছে সুন্দর ফুলের বাগান। মা লক্ষ্মী এসে একদিন তার বাড়ির সামনে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন। তখন মাধব জিজ্ঞাসা করল, তুমি কে? মা লক্ষ্মী বললেন, আমার থাকার কোনো জায়গা নেই, আপনি আমাকে থাকতে দিন। মাধব তখন সেই গরিব ছোট্ট মেয়েটিকে তাদের বাড়িতে রেখে দিলেন তার চতুর্থ কন্যা করে। তার পরের দিন মাধব যখন বাজারে গেল তার জিনিসপত্র বিক্রি করতে, সে অনেক টাকা কামিয়ে বাড়ি নিয়ে এলো। তার পরের দিন আরও বেশি, তার পরের দিন আরও বেশি। সে একটা গরুর গাড়ি কিনলো, তার বাড়ি খুব সুন্দর করে সাজালো। এরকম করে সে একদিন বড়লোক হয়ে উঠল। তার ঘরে ধন সম্পত্তি সব ভরে গেল।
এরকম করতে করতে তিন বছর কেটে গেল। ঠিক তিন বছর পর মা লক্ষ্মী নিজের রূপে ফিরে এলেন। একদিন মাধব বাজার থেকে এসে দেখলেন সেই ছোট্ট মেয়েটি সুন্দর শাড়ি পরে সুন্দরভাবে সেজে মা লক্ষ্মী বেশে দাঁড়িয়ে আছে। তখন মাধবের বুঝতে একটুও ভুল হলো না যে উনি স্বয়ং মা লক্ষ্মীকে দেখছেন। মা লক্ষ্মী তখন তাকে আসল ঘটনা বলে তার কাছে ক্ষমা চেয়ে বৈকুণ্ঠধামে ফিরে গেলেন। তাহলে তোমরা আজকে কি শিখলে? হুম, ঠিক কথা, কখনো কারুর জিনিসে না জিজ্ঞাসা করে হাত দিতে নেই। যদি তোমার কোনো জিনিস ভালো লাগে বা দেখতে ইচ্ছে হয়, তাহলে যার জিনিস তাকে জিজ্ঞাসা করে নিতে হয়।